হ্যালো স্টুডেন্টস, এই ভিডিওতে আমরা ম্যাট্রিক্সের বিভিন্ন প্রকারভেদ সম্পর্কে আলোচনা করব। যে কোনো ম্যাট্রিক্সের রো কলাম সংখ্যা বা রো কলামের অ্যারেঞ্জমেন্ট থেকেই বলা যায় যে ওই নির্দিষ্ট ম্যাট্রিক্সটি ঠিক কোন ধরনের। যেমন আগের চার বন্ধুর সেই কোচিং ক্লাস ধরো, ক্লাস 10, 11 ও 12-এর স্টুডেন্টরা যদি শুধু ফিজিক্সের ডাউট ক্লিয়ার করতে আসতো, তখন তারা তো সবাই শুধু প্রণবের কাছেই যেত, তাই না? তাহলে তখন ম্যাট্রিক্সটা দেখতে এরকম হতো। এই ধরনের ম্যাট্রিক্সকে রো ম্যাট্রিক্স বা সারি ম্যাট্রিক্স বলা হয়। সুতরাং যদি কোনো ম্যাট্রিক্সে একটি মাত্র রো থাকে এবং যার মধ্যে এন সংখ্যক এলিমেন্ট থাকে, তবে সেই এন এলিমেন্ট বিশিষ্ট রো ম্যাট্রিক্সের অর্ডার হয় 1 ক্রস এন। আবার ধরো কোচিংয়ে শুধু ক্লাস 10-এর স্টুডেন্টরা যদি আসতো, তাহলে ম্যাট্রিক্সটা দেখতে এরকম হতো। এই ধরনের ম্যাট্রিক্সকে কলাম ম্যাট্রিক্স বলে। অর্থাৎ একটা ম্যাট্রিক্সে এনটি রো আছে এবং প্রতিটি রোতে মাত্র একটি করে এলিমেন্ট আছে, তবে ম্যাট্রিক্সটি দেখতে হবে এই রকম। এই ধরনের এন সংখ্যক এলিমেন্ট বিশিষ্ট কলাম ম্যাট্রিক্সের অর্ডার হয় n cross 1। এবার দেখো ফার্স্ট রোতে 5, সেকেন্ড রোতে 3, পরের রোতে 2। এই ম্যাট্রিক্সটিতে তিনটে রো এবং প্রতিটি রোতে একটি করে এলিমেন্ট আছে, অর্থাৎ একটি মাত্র কলাম রয়েছে। অর্থাৎ তোমরা বুঝতেই পারছো এই ম্যাট্রিক্সটি একটি কলাম ম্যাট্রিক্স। আবার দেখো 2 4 6 ম্যাট্রিক্সটিতে তিনটি কলাম এবং একটি মাত্র রো আছে, তাই এই ম্যাট্রিক্সটি হলো একটি রো ম্যাট্রিক্স। একটা জিনিস খেয়াল করো, কোনো ম্যাট্রিক্সের ক্রম যদি 1 ক্রস 1 হয়, অর্থাৎ ম্যাট্রিক্সটিতে একটি মাত্র রো এবং একটি মাত্র কলাম থাকে, যেমন এই রকম, এই ধরনের ম্যাট্রিক্সকে রো ম্যাট্রিক্স বা কলাম ম্যাট্রিক্স দুই ভাবা যেতে পারে। ধরো কোনো একটা ম্যাট্রিক্সের ক্রম হলো m cross n, যেখানে M not equals to n। যেমন ধরো এই ম্যাট্রিক্সের ক্ষেত্রে দুটি রো এবং তিনটি কলাম আছে। এই ধরনের ম্যাট্রিক্সকে বলা হয় রেক্ট্যাঙ্গুলার ম্যাট্রিক্স। আর যদি কোনো ম্যাট্রিক্সের রো ও কলামের সংখ্যা সমান হয়, অর্থাৎ m equals to n হয়, তবে সেই ম্যাট্রিক্সকে আমরা বলবো স্কোয়ার ম্যাট্রিক্স। যেমন ধরো এই ম্যাট্রিক্সটি যার অর্ডার 2 × 2, এটি একটি স্কোয়ার ম্যাট্রিক্স। আচ্ছা, তোমাদের নিশ্চয়ই ম্যাজিক স্কোয়ারের কথা মনে আছে? সেটাও কিন্তু এক ধরনের স্কোয়ার ম্যাট্রিক্স। আমরা কিন্তু একটু আগেই 1 × 1 ম্যাট্রিক্স নিয়ে আলোচনা করলাম, মনে আছে তো? এই 1 × 1 ম্যাট্রিক্সকে কিন্তু আমরা স্কোয়ার ম্যাট্রিক্সও বলতে পারি, কারণ দেখো এখানে রো ও কলাম উভয় সংখ্যাই 1 অর্থাৎ সমান। ধরো m cross m অর্ডারের square matrix A equals to A I J I comma I স্থানে পদ A I I, I equals to 1 2 3 dot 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 n। এইগুলো ওই স্কোয়ার ম্যাট্রিক্সের ডায়াগোনাল এলিমেন্ট হিসেবে পরিচিত। যেমন ধরো এই ম্যাট্রিক্সের ডায়াগোনাল এলিমেন্টগুলো হলো 5 3 1। এ ম্যাট্রিক্সের কর্ণের পদগুলো পরপর ক্রমানুসারে লিখলে, অর্থাৎ A11, A22, A33 dot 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 এইভাবে, তখন এগুলোকে এ ম্যাট্রিক্সের প্রধান কর্ণ বা প্রিন্সিপাল ডায়াগোনাল বলা হয়। পরের ভিডিওতে আমরা ম্যাট্রিক্সের আরও কতকগুলো টাইপ নিয়ে আলোচনা করব।